ইন্না দিমাআকুম বিমাআনা তোমাদের রক্ত আমাদের রক্ত আত্তাহু বিত্তাম ওয়াল হাদবু বিল অবশ্যই রক্তের বদলে রক্ত ধ্বংসের বদলে ধ্বংস আল্লাহ অবশ্যই আব্দুল্লাহ তোমাদেরকে পাঠাবে যারা বলবে রাইফেল ও জিহাদি যথেষ্ট কোন সংঘাত না কোন সমালোচনা না কোন অসম্মেলন না জিহাদ এবং রাইফেলই যথেষ্ট আল্লাহ আবার ওমরদেরকে পাঠাবে যে ওমররা বলবে আমেরিকার হাতে হলে সকল ভয় থাকতে পারে সময় আমাদের থাকবে ইনশাআল্লাহ এই জন্য হয় না যে তুমি খেলাধুলা করবে

আমি মুসলিম হয়ে মরতেছি আমি কোনো পরোয়া করি না যখন আমি ঠিকই করি না কেন আমি আল্লাহর জন্য মরতেছি আল্লাহর কাছে এই করে আমরা জীবন দিতে হয় আমরাও হারামদিন মজানের মতো বলে উঠবো